আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে চুলায় পাউরুটি বানাইছি, মাশাআল্লাহ অনেক সফট আর নরম হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ নিছি, আর হলো এখানে দুই চামচ ইস্ট দিয়ে দিছি, দুই চামচ গুঁড়া দুধ আর দুই চামচ চিনি দিছি। তো সবকিছু ভালো করে মিক্স করে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এখন ডোটা আমি করে নিব, হাতে ভালো করে মেখে সবকিছু ডো করে নিব। তো আঠালো হলে কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। এখন আমি দুই চামচের মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে আবার ডোটা মাখাই নিব। তো মাখানো হয়ে গেলে ডোটা এখন আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এটা কিন্তু গরম জায়গায় রাখতে হবে, তাহলে আপনার ইস্টটা ফুলবে। তো আমি এখন আমার ডোটা হয়ে গেছে, আমি এখন রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠাইলাম, এখন দেখি যে মাশাআল্লাহ কতটা ফুলে গেছে। তো ডোটা আমি আবার ভালো করে মথে নিব, তাহলে পাউরুটিটা সফট হবে। ডোটা আমার মতো হয়ে গেছে। আমি এখন লম্বা করে পাউরুটির মতো শেপ দিয়ে দিব। দিয়ে একটা মল্ট নিছি, ওটার মধ্যে তেল ব্রাশ করে নিছি, তো ওটাতে দিয়ে দিব। তো দিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব যেন এটা একটু ফুলে ওঠে। আর এখানে আমি দুধ নিছি, দুধটা উপরে দিয়ে দিব পাউরুটির উপরে। তো চুলায় আমি একটা হাঁড়ি বসায় রাখছি, হাঁড়িটা গরম হলে দিয়ে দেবো। হাঁড়িটা অনেক গরম হয়ে গেছে, তো আমি এখন পাউরুটিটা দিয়ে দিব হাঁড়ির ভিতরে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটার উপরে ভারী শক্ত একটা কিছু দিয়ে দিব, যেন গরমটা ভাপটার যেন না বের হইতে পারে। দেখেন মাশাআল্লাহ আমার পাউরুটি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে বের করে দেখাবো কেমন হয়েছে পাউরুটিটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো রাখছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার পাউরুটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।